মো মো ও কথা তো কওয়া যাবে না, না? তাহলে উঠো, আমার নিয়ে নাও। কই গেলা?
এই যে আমি এই টাকা নিয়ে আইসোস, এই একশো আশি টাকা দিয়ে তুই মোর কাছে থাকবি?
ও আচ্ছা।
হাই রে দুনিয়া রে, তোর সাহস দেখে আমি মনে অবাক হয়ে যাইতেছে। এই তুই যা, এই না তোর টাকা, যা ভাগ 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 ভাগ।
রে খালি টাকাটাই চিনলি, সুজন রে চিনলি না। এই সুজন যে তোর লিগে এত পাগল, এই জিনিসটা বুঝলি না তুই। তুই আমার একটা না করিস না, আজকে না করিস না, না করিস না, তোর ছাড়া আমি বাঁচব না রে, তোর ছাড়া আমি বাঁচব না।
ওই পাথার কইতাছে, আরে পাথার।
তোর বুকে একটু ঘুমাইতে দে না।
আচ্ছা ঠিক আছে, আমার একটা শর্ত আছে।
সত্য সত্য ক, তোর দুনিয়ার সব শর্ত এই সুজন রাজি আছে, সব শর্ত মানি ক।
হ্যাঁ আচ্ছা, তুই আমার কাছে আজকে থাকবি, কিন্তু তোর চোখে পট্টি দেয়া থাকবো, তোর চোখ বাইন্দা দিমু আমি।
আচ্ছা তুই তোর যা মন চায় তুই তাই কর।
কিন্তু আমি তোর লগে কথা কমু না, যা করমু চুপি চাপি, কোনো কথা হইব না। রাজি আছোস?
মানে আমার চোখ বাঁধতে দিবি, তুই কোনো কথা কবি না।
না?
আচ্ছা ঠিক আছে, আমি তাও রাজি, যা তাও রাজি।
আচ্ছা ঠিক আছে, টাকা তোর কাছেই রাখ।
নে টাকা, টাকা না থাক, টাকা আমার কাছে টাকা থাকবো না।
এই বস,
তাও তুই আমার, তুই আমার তাও ভালোবাসা দে, আমার চোখ নিয়ে তুই আমার তাও ভালোবাসা দে।
চল ওঠ ওঠ, চ আয়
হ্যাঁ কোন দিকে? তোর সাথে আমি কি রাস্তা চিনি রে?
চল।
কোন দিকে? ভালো করে
আরে বাম সাইডে চল।
বাম কোন দিকে, ডান কোন দিকে
এই যে আমি হইতাছি,
হইতেছস তুই কই?
তোরা না কইছি কোনো কথা কবি না, এখন আমি শুইছি, আর একটা কথা কবি তোর তোর ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব, আর কোনোদিন আইতে দিব না এই জায়গায়।
ঠিক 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 আছে, ঠিক আছে, কোনো কথা কমো না, চুপ, আমি চুপ। এটা তুই? ও সরি। মো মো ও কথা তো কওয়া যাবে না, না? তাহলে উঠো, আমার নিয়ে নাও। কই গেলা?
এই যে আমি, চল।
ও আচ্ছা,
আরে সোজা চল আমার সাথে আয়,
কোন দিকে? খুব মজা পাইছি রে। এখন অহনকে গামছা খোলা যাবো না?
বস, নিচে বসলি বস।
শান্তি, খুব শান্তি পেয়েছি, খুব মজা পাইছি। আমি একটু তোর পাশে বসি।
বস। খুব শান্তি পাইছিস, খুব মজা পাইছিস না আজকে?
খুব মজা পাইছি আজকে। আজকে মনে হইতেছে অন্য দিনের চাইতে তার বেশি মজা পাইছি।
আরে মজা পাওয়ারই তো কথা। মাহি, ওই মাহি,
সত্যি তো, সত্যি তো, তুই এনে কেমন আইছস?
দেখছস এখন কি? শোন, ও অনেক সকালে আইছে আমার কাছে, আইসে আমার ধরে অনেক কান্নাকাটি করছে। ওর কান্নাকাটি দেখে না আমার কলেজের ভিতরে যে লাগছে। আসলে ওর স্বামীর ভাগটা আমি নিয়ে নিতেছি। আমি চাই তোরা দুইজনে সুখে শান্তিতে সংসার কর, আর এইদিকে কখনো ভুলেও আইবি না।
ঠিক আছে, তুই যেটা করছস আমার সংসারটা বাঁচাইছস, আমি আমার ভুল বুঝতে পারছি। চলবো আজকের তে তোর আমি কোলে করে নিলাম, ঠিক আমার সব। আর কথা দিতেছি, আর কোনোদিন আমি এই কাজ করবো না, আমি আর মাতলামি করবো না।
আল্লাহ, কান্দা করলোটা কি? আমার সামনে দিয়ে বউরে কোলে করে নিয়ে যায়।